তুমি আবার ফিরে আসবে আমার জীবনে, এই বিশ্বাস যেদিন ভেঙে গেছে সেদিন থেকে নিজেকে পুনরায় সাজাতে অনেক চেষ্টা করছি। যে প্রিয় মানুষের হাসি একদিন মন ভরিয়ে দিত, আজ সেই প্রিয় মানুষের হাসি চোখের কোণে জল আনে। চোখের জলও একদিন ক্লান্ত হয়ে যায়, তখন কষ্টগুলো নীরব হয়ে যায়। আমি যার জন্য নিজের সব কিছু বদলে ফেলেছি, অথচ সে একটুও বদলাতে পারেনি আমার জন্য। সারা জীবন ভালোবাসার জন্যই তোমার হাতটা ধরেছিলাম, ঘৃণা সে তো কল্পনাও আসেনি। তবুও ভালো থেকো, আমার চোখের জল দিয়ে তোমার সুখের আলপনা এঁকে দিলাম। হয়তো আমার চোখের পানির দাম তোমার কাছে নেই, কিন্তু কারো কাছে এই চোখের পানির দাম অনেক বেশি। আমার মন খারাপ, এটা বলার মতো মানুষ যখন আপনি পাবেন না, তখন বুঝে নিতে হবে আপনি প্রচণ্ড একা হয়ে গেছেন। দিনটা হেলাই খেলাই কাটিয়ে দিলেও রাতের ব্যালকনিটা ঠিক তোমার কথা মনে করিয়ে দেয়, বারবার কাঁদায়। খুব কাছে আসা মানুষগুলোকেই খুব দূরে সরে যেতে হয় এত কাছে আসার অপরাধে। পরিবারের কষ্ট সবচেয়ে যন্ত্রণাদায়ক, কারণ এখানে প্রতিবাদ করাও যায় না, দূরে সরে যেতেও কষ্ট হয়। পরিবার সবার আপন হয় না, কখনো কখনো পরিবারই সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। পরিবার তো জীবনের আশ্রয়, কিন্তু যখন পরিবার থেকেই কষ্ট আসে তখন সব কিছুই অর্থহীন লাগে। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো কেউ কখনো দেখতে চায় না, দেখার প্রয়োজনও মনে করে না।